একটা পুরনো গ্রামে ছিল এক ভাঙা অন্ধকার বাড়ি। লোকেরা বলতো রাত নামলেই সেখানে এক ভয়ানক জিন ঘুরে বেড়ায়। গ্রামের কেউ সাহস করে ভেতরে ঢুকত না। এক রাতে ইরাম নামের এক যুবক জেদ করে মিয়াদ, লাবিব আর আরাফাতকে সাথে নিয়ে গেল সেই বাড়ির দরজার সামনে। মিয়াদ, লাবিব আর আরাফাত ভয় পেয়ে বাইরে দাঁড়িয়ে রইল, কিন্তু ইরাম মশাল হাতে ভেতরে ঢুকে গেল। ভাঙা সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই হঠাৎ সব বাতাস থেমে গেল, মশালের আগুন নিভে গেল, চারিদিকে নীরবতা। ঠিক তখনই কর্কশ কণ্ঠে শোনা গেল, কে আমার ঘর ভাঙাতে এসেছে? ইরাম ভয়ে জমে গেল। অন্ধকারে দেখা গেল লাল চোখ জ্বলছে, ধোঁয়ার মতো শরীর ভেসে বেড়াচ্ছে। জিন হঠাৎ ইরামের সামনে এসে দাঁড়াল। ইরাম দৌড়ে পালাতে চাইল, কিন্তু দরজা বন্ধ। জিনের গলা আরও কর্কশ হয়ে উঠল, এবার আর পালাতে পারবি না। ঠিক তখনই বাইরে দাঁড়িয়ে থাকা মিয়াদ, লাবিব আর আরাফাত একসাথে দোয়া পড়তে শুরু করল। মুহূর্তের মধ্যে বাড়ির ভেতর আলো ঝলসে উঠল। ভয়ানক জিন চিৎকার করে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। ইরাম দরজা খুলে দৌড়ে বেরিয়ে এলো। সেই থেকে আর কেউ কখনো ওই ভাঙা বাড়ির কাছে যায়নি।